Audio Jungle.
সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চারাও ছিল, তো বাচ্চারা যখনই বাড়িতে ভিতরে ঢুকে যায়, তারপরেই আমি এখন যা তদন্ত যেভাবে এগোচ্ছে তারপরে জানতে পারলাম এই ঘটনা।
বোম নিয়ে যাওয়া হয়েছিল, ইতিমধ্যে কিন্তু CID bomb squad চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এই সেই বাড়ি, এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল বোমগুলো। দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু দেখানো হচ্ছে।
ডিটেলসটা পাঠান, নামে ডিটেলসটা পাঠান।
এসছে,
এটা কে, রাহুল তো?
দেখতেই পাচ্ছেন সরাসরি।
আপনাদের বাড়িতে বোম স্কোয়াড আসার কারণটা কি, মানে কি জিজ্ঞাসাবাদ করলেন ওনারা?
এই বোমটা নামাও,
আমরা দেখছিলাম।
জিজ্ঞাসা করলো যে আমার শাশুড়ি এনেছিল ওই কৌটোটা, কত বছর আগে এনেছে, কবে এনেছে, কোথায় পেয়েছে, সেটা আমরা তো জানি না, বলতে পারবো না। এবার কতদিন আগে এনেছে, উনি মারা গেছে এক বছর হয়ে গেছে, এক বছর হয়নি, ফেব্রুয়ারি 18 তারিখ আসলে এক বছর।
আচ্ছা, তো এই কৌটোটা আপনার শাশুড়ি এনেছিল, আপনারা বিক্রি করেছেন আজকে?
ওই কৌটোটা খালি বিক্রি করিনি।
আর কি কি বিক্রি করেছিলেন?
টিন, লোহা সব।
কতগুলো ছিল কৌটো?
কত মানে তাও কিরকম কৌটো, সেই কৌটোটা, যে কৌটোটার কথা আপনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই কৌটোটা কত বড়?
একটা ক্যান, ক্যানের ভেতরে একটু একটু ছোট তিনখানা, তিন চারটে কৌটো।
হ্যাঁ, হ্যাঁ আচ্ছা,
এবার আমরাও তো ঠিক জানি না, উনি তো ক্যানটা শুদ্ধই নিয়ে চলে গেছে, উনি খুলেও নিয়ে,
মানে ফেরিওয়ালা ক্যানটা শুদ্ধ নিয়ে চলে গেছে। আচ্ছা, সেটা কখন? আজকে কখন?
এই সকাল 9:45 হবে।
সকাল 9:45 নাগাদ। আচ্ছা, তখন কি যারা নিয়ে গেল ওই ক্যানগুলো, তখন তাদের হাতে অন্যরকম অন্য কোনো ক্যান ছিল নাকি শুধু আপনাদের বাড়িতেই প্রথম ক্যানটা নিল?
প্রথম ভ্যানটা নিয়ে আমাদের বাড়িতে এসেছে।
ও, প্রথমবার আপনাদের বাড়িতেই এসেছিল, তাই তো?
আরো সব টিন ফিন সব নিয়েছে তো। এবার বস্তার মধ্যে আরো প্লাস্টিকের বালতি, ভাঙা বালতি টালতি আরো কিছু ছিল, ওই ফলের সাজি ছিল, এগুলো সবই ভরেছে উনি একটা বস্তার ভিতরে, ক্যানটাও ভরেছে।
আচ্ছা, তো আপনার স্বামীকে বা এই বাড়ির কাউকে কি আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে থানায়?
ইতিমধ্যে কাকে আটক করা হয়েছে?
হুম হুম, নিয়ে গেছে।
কাকে নিয়ে
কাকে নিয়ে গেছে?
আমার হাজবেন্ডকে নিয়ে গেছে।
যাওয়া হয়েছে?
আপনার হাজবেন্ডকে নিয়ে গেছে।
কি নাম তার?
আর তার নাম কি?
নাম?
ওনার নাম সোমনাথ হালদার।
আচ্ছা, এই যে বোমের ঘটনা ঘটেছে, জানেন তো যে দুজনের, একজনের হাত উড়ে গেছে, একজন,
শুনলাম আমরাও জানতাম না, এই পুলিশ অফিসার বলেছে।
এই যে টিনের যে ঘটনা, যে কৌটোটার ঘটনা যেটা আপনাদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে, সেটা বলছে যে বয়ান দেওয়া হয়েছে যে এই বাড়ির থেকেই নিয়ে যাওয়া হয়েছে, তো বোম রয়েছে ভেতরে, এরকম কোনো আশঙ্কা বা কিছু কি বুঝতে পেরেছিলেন?
আমরা কিছুই বুঝতে পারিনি। বুঝতে পারলে তো এই তাহলে তো ওই কৌটোটাই আমরা হাত দিতাম না বা কিছু করতাম না, আগেই আমরা থানাতে জানাতাম বা কিছু করতাম।
হুম
আমরা যদি জানতেই পেতাম, আমরা তো জানি না যে ওইটার ভেতরে কি আছে না আছে।
হুম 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 ঠিক আছে, আপনার নামটা একটু আরেকবার বলে দেবেন।
আমার নাম অর্চনা হালদার, সিরাজ মন্ডল।
এই জায়গাটার নাম কি? কাঁচরাপাড়া?
কাঁচরাপাড়া সিরাজ মন্ডল।
আচ্ছা।
ওকে।
Audio Jungle.